আমাদের কোয়ার্টারে আসলো অন্য একটা ফ্যামিলি, তাহলে কি আমরা এবারটা কোয়ার্টারে যাব না? হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। দেখো এখন কিন্তু আমরা যাচ্ছি বড় মাসিদের বাড়ি। আর এই যে এখন ইনি গেছিলেন মামার সাথে ঘুরতে, আর কথাগুলো শোনো পাকা পাকা।
জানো?
জল।
চলে যাচ্ছে?
কোথায়?
কে চলে যাচ্ছে? দাদা?
ফুচকা।
ফুচকা চলে যাচ্ছে, ফুচকা। আরে বাবারে, আসো আসো,
দাদা দাদা।
যাও বাড়িতে যাও এবার।
চলো চলো বাড়ি চলো, আসো। এই আসবে না, আসো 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 বাড়ি চলো।
যাও মায়ের কাছে, যাও মায়ের কাছে।
বাচ্চাদের এই আদো আদো কথা শুনতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর ও না এত কিউট, এত পাকা পাকা কথা বলে, শুনলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। ওটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মাসির মেয়ে, ওর দিদির ছেলে ওটা, তার মানে আমাদের ভাগ্নে হবে সম্পর্কে। আর তোমাদের দাদা ভাইয়ের কিন্তু এই ভাগ্নে ভাগ্নি অনেক আছে। যাই হোক, দেখো আমরা চলে এসেছি বড় মাসিদের বাড়ি। আর এখানে এসে না আমার শরীরটা খুব খারাপ করছিল, তাই জন্য দেখো তোমাদের দাদা ভাই আমাকে ওষুধ এনে দিল, আর এখন আমি ওষুধ খাচ্ছি। এর আগের দিন মেজো মাসিদের বাড়িতেও তাও যেটুকু পেরেছি কাজ করার চেষ্টা করেছি। ইচ্ছে ছিল বড় মাসিদের বাড়ি এসেও মানে একটু হাতে হাতে হেল্প করার। আসলে উনি না একা, মানে আমাদের মেসো নেই, তো মাসি একা একা সব কিছু, তারপরে আরও তো কাজ বাজ আছে বুঝতেই পারছো। আর দিদি ভাইরাও আছে, মানে মাসির মেয়েরা, কিন্তু সবারেরই সংসার আছে, কেউ তো আর আমরা এসেছি বলে এখানেই আসবে সেটা তো হয় না। যদিও বা এর আগের বার সবাই এসেছিল, তো সেই জন্যই ভেবেছিলাম একটু রান্না বান্না করবো, যতটা পারবো হেল্প করব। কিন্তু এখানে এসে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, আমি সত্যি কথা বলতে মানে কিছুক্ষণ না উঠতেই পারছিলাম না বিছানা থেকে। তারপরে ওই যে তোমাদের দাদাভাই ওষুধ এনে দিল, ওষুধটা খেয়ে বেশ অনেকক্ষণ শুয়েছিলাম, বেশি করে জল খেয়ে। তারপরে শরীরটা যখন একটু ঠিক লাগছিল তখন উঠলাম। তারপরে দেখতেই পারলে তোমাদের দাদা ভাই আর ওর মাসির ছেলে, মানে ওর দাদা ভাই দুজনা মিলে আজকে রান্না করেছে। সেটা হচ্ছে পমফ্রেট মাছ, যেটা আমার খুব প্রিয় একটা মাছ। যাই হোক দেখো আমরা তারপরে একটু গেছিলাম সেভেন আপ আনতে, সেটা নিয়ে এখন এসেছি মাসিদের বাড়ি। এই যে মাঠ আছে, মাঠের এখানে আসলে ঘরের ভিতরে না আজকে ভীষণ গরম, আর এই জায়গাটাই এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আমি ওকে বললাম চলেই তো যাবো, চলো একটু দেখেই আসি। আর আমার এমন সবুজ মাঠ কিন্তু অনেক ভালো লাগে, আর এই মন্দিরটাও ভীষণ সুন্দর, আমার শুধু মনে হয় এখানে একটু বসে থাকি। তো এখন বড় মাসিদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আবার যাচ্ছি মেজো মাসিদের বাড়ি, আসলে চলে যাব তাই। আর ওই দেখো পেছনে বড় মাসি দাঁড়িয়ে আছে, উনি যে এত ভালো মানুষ, সত্যি কথা বলতে আমার না তোমাদের দাদা ভাইয়ের দিদা, বড় মাসি এনাদের খুব ভালো লাগে, মানে এনাদের মতো না মানুষ হয় না। তো আমরা আসছি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করেই যাচ্ছিল।
তারপরেই দেখো মেজো মাসিদের বাড়ি এসে এখন আমরা ব্যাগ ট্যাগ নিয়ে রেডি বাড়ি যাব বলে। আর এখন বাজে মোটামুটি ওই তিনটে সাড়ে তিনটে মতো। আসলে সবাই বলছিল আজকের দিনটা থেকেই যেতে, কিন্তু ওই যে আরও অনেক জায়গায় যাওয়ার আছে, অনেক প্রোগ্রাম আছে, বাড়িতে গিয়ে সেগুলোও করতে হবে, আর কাজ তো এক গাদা। তো এখানে এসেছি একটুখানি আম নিতে। মেজো মাসিদের বাড়ির যে ভিডিও এর আগের দিন দেখিয়েছিলাম, গাছে অনেক বড় বড় আম হয়েছে সুন্দর, সেগুলো না আমি ভাবলাম কটা নিয়ে যাই, সবাইকে একটু দেবো। এই আমগুলো এত সুন্দর খেতে, মানে এখনও কাঁচা আছে, আর কিছুদিন পরে হয়তো পেকে যাবে। তো দেখো রেডি হয়ে এখন যাচ্ছি বাড়ির পথে, সবুজ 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 চারি সাইডে। আর একটুখানি গ্রামের ভেতর দিয়ে রাস্তা আছে, মানে গ্রামের ভেতর দিয়ে একটুখানি গিয়ে হাই রোড, তারপরে আবার গ্রামের ভেতর দিয়ে। তো গ্রামের ভেতর দিয়ে যেতে অতটা অসুবিধা হয় না, হাই রোড দিয়েও আসা যায়, আসলেই আসা যেত, কিন্তু ওই আর কি গ্রামের ভেতর দিয়ে যখন যাওয়াই যায়। তো এখানে চলে এসেছি গঙ্গার কাছে, এখন ঘাট মানে গঙ্গা পার হতে হবে, ট্রলার আসবে। তার আগে একটুখানি তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু গঙ্গার জল নেওয়া যাক। প্রথমে তো ভাবছিলাম বোতল নিয়ে মানে জল ভরে নিয়ে যাব, তারপরে মনে হলো না, এর আগের বার অনেক নিয়ে গেছিলাম, মানে বাড়িতে এখনও আছে, ওই জন্য দুজনে একটুখানি এসে ঘুরে আবার যাচ্ছি। আর ওইদিকে না মাছ ধরছিল, তোমাদের দাদাভাই ওইদিকে যাচ্ছিল, বললো আমি মাছ ধরবো। আমি বলছি না এখনই চলো, না আবার এই ট্রলারটা চলে গেলে পরের ট্রলার লেট হবে। আর বুঝতেই পারছি এখানে না ঘাট না পার হয়ে যাওয়া যাবে না, আর যদি মানে বন্ধ হয়ে যায় ঘাট তারপরে আমাদের আবার ঘুরে বাড়ি চলে যেতে হবে। তো এখন দুজনে মিলে যাচ্ছি ট্রলারের দিকে, এই যে। আর এটা হচ্ছে গুপ্তিপাড়ার ঘাট। এর আগের দিনের আমি যে ভিডিওটা ছেড়েছি মন্দিরটার নাম না আমার মনে ছিল না, তোমরা অনেকেই বলেছো ওটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন বলে একটা কিছু। তো হ্যাঁ, আমি আসলে সত্যিই জানতাম না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই ওখানে আছে, আমি নিচে চলে এসেছি। আসলে ওর ওপরে না আমি এর আগের বার দাঁড়িয়েছিলাম ওই গাড়িগুলো যেখানে থাকে তোমাদের দাদাভাইয়ের সাথে, কিন্তু এইবারটা মানা করলো, বললো এখন নাকি মানে অমন অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে ওখান থেকে, অনেকে পড়ে টরে যায়, ওই জন্য নামিয়ে দিল সবাইকে। তো আমিও নিচে চলে এসেছি, আর যেহেতু আমি সাঁতার পারি না ওই জন্য একটু রিস্কেই থাকি এইসবে উঠলে। তো এখন দেখো যাচ্ছি মানে গঙ্গা পার হয়ে। আর আজকে না তেমন কিছু প্ল্যান ছিল না, ভাবছিলাম এখান থেকে বাড়িই চলে যাব, কিন্তু এর আগের দিন আমরা যখন আসি আমার দিদুনদের বাড়ির একদম সামনে থেকে এসেছিলাম, মানে একদমই সামনে থেকে, হয়তো ওখান থেকে আর দশ পনেরো মিনিট মতো লাগবে বাইকে, এমন একটা জায়গা থেকে আমরা এসেছি। তো সেই জন্যই তোমাদের দাদাভাই বললো তাহলে একটু তাড়াতাড়ি গেলে ওদের বাড়ি থেকে এক চক্কর লাগিয়ে আসা যাবে। আর আমরা তো একটুখানি এমন ঘুরে বেড়াই, মানে সব সময়ই এত বেশি চাপ নেই আমাদের, রাত হয়ে গেলেও অসুবিধা নেই, ওই জন্যই আর কি বললাম চলো তাহলে একটু ঘুরেই আসা যাক। আর এই যে এখন যাচ্ছি হাই রোড ধরে, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ এমনই একটা মনে হয়, হয়তো তাই। যাই হোক দেখো এখন চলে এসেছি। আর এই যে এখানে যে স্কুলটা আছে এটা দেখো লেখা আছে বাতনা বাতনাগাছি স্কুল। তো এখানে এসে না তোমাদের দাদাভাই আমাকে বলছে আমার মার আসলে হাঁটু ব্যথা, বাতের ব্যথা নাকি নাকি যাই হোক। তো তোমাদের দাদাভাই আমাকে বলছে যে তোমার মাকে এখানে নিয়ে আসতে হবে, তাহলেই বাতের ব্যথা কমবে। তো এখানে একটু হাসছিলাম আমি। আর ওর এমন এমন দু একটা কথা বলে না, সেগুলো সত্যি কথা বলতে যদি আমি মানে ক্যামেরা অন করে রাখি রেকর্ডার, তো শুনলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। যাই হোক দেখো এখন যাচ্ছি দিদার বাড়ির পথে। যদিও বা আর কিছুদিন পর মানে এক দুদিন পরে দিদাবাড়ি আসার আমাদের একটা প্ল্যান চলছে, মানে একটা অনুষ্ঠানে, সেই সব ভিডিও তো তোমরা দেখতেই পারবা। তাও এখান দিয়ে যখন যাচ্ছিলাম আমি ভাবলাম চলো একটু ঘুরেই আসা যাক। আর মানে তোমাদের দাদা ভাই আমরা সেই আমাদের বিয়ের আগে প্রায় এক বছর, এক বছরের বেশি হয়ে গেল, মানে বিয়ের আগেই এসেছিলাম আইবুড়ো ভাত খেতে, তারপরে আর আসাই হয়নি। তো এখন এসেছি, যাচ্ছি। আর আমার দেখো মুখটা একটু খুশি খুশি, কারণ এতদিন পরে যাচ্ছি। আগে তো না আমি প্রত্যেক মানে গরমের ছুটিতে দিদুনদের বাড়ি আসতামই আসতাম, এমন একটা ব্যাপার। আসবোই আসবো, এসে পুরো গরমের ছুটিটা থাকবো। আবার যখন রেজাল্ট দিত, মানে পরীক্ষা শেষ হওয়ার পরে দেখবা কিছুদিনের একটা ছুটি হতো, তখনও মানে এমন একটা আসবোই একটা এমন ব্যাপার। যাই হোক চলে এসেছি দিদাদের বাড়ি। তারপরে আবার দেখো বেরিয়েও পড়েছি, মাঝে আর কোনো ভিডিও করা হয়নি। আসলে অনেক দিন পরে এসেছিলাম আর খুব কম সময়ের জন্য, আমরা ওই মোটামুটি আধ ঘন্টা মতো থেকেছি, থেকে আবার বেরিয়ে পড়েছি। আর এখান থেকে এখনও আমাদের দেড় ঘন্টা মতো রাস্তা বাকি আছে। তো সেই জন্য আমি বললাম যে আর মানে থাকতে হবে না, আবার আসবো ওখানে এক দুদিন পরে, চলো ঘুরে আসি, মানে বাড়ি চলে যাই। আর এখন মানে আজকে যে বাড়ি যাচ্ছি, কালকে কিন্তু আর এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো যেতে যেতে দেখো এই যে এই ঠাম্মিটা এখানে ফুল বিক্রি করছে। আসলে আমরা যখন না আসছিলাম দিদুনদের বাড়ি, তখন দেখছিলাম উনি এই ফুলগুলো তুলে মালা গাচ্ছে। তো আবার যখন আমরা যাচ্ছি দিদুনদের বাড়ি থেকে, উনি না সেই মালাগুলো মানে যখন রেলগেট পড়ছে গাড়ির সবাইকে, যারা যাচ্ছে গাড়ি নিয়ে তাদের কাছে বিক্রি করছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই এবার একটা মালা নিল, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। উনি যেহেতু বয়স্ক মানুষ, ওনার মতো অনেকেই আছে কিন্তু তারা কিন্তু ভিক্ষা করে, কিন্তু উনি নিজে খেটে কাজ করছে। যাই হোক দেখো আমরা চলে এসেছি আমাদের বাজারে। আর তার মধ্যে কোনো ভিডিও করা হয়েছিল না। আর এখানে এসে আমি একটু হেলমেটটা খুললাম, কারণ কাছেই হচ্ছে আমাদের বাড়ি।
হ্যাঁ, এইবারটা
বলি যেটা ব্লগের প্রথমেই বললাম, আমাদের কোয়ার্টারে অন্য একটা ফ্যামিলি এসেছে, তাহলে কি আমরা যাব না? আসলে কি বলতো, আমাদের এখনও ছুটি বেশ কয়েকদিন আছে, আর আমরা যাব কি যাব না এখনও কিন্তু শিওর না। কিন্তু তোমাদের দাদাভাই সেদিন আমাকে বলছিল যে আর একটা দাদাভাই জিজ্ঞাসা করেছে ওর ফ্যামিলি আমাদের কোয়ার্টারে আনবে কি না।
মানে
আসলে কিছুদিনের জন্য যদি আমরা না যাই তাহলে হয়তো ওনারা থাকবে, আর যদি আমরা যাই তাহলে ওনারা চলে যাবে।
তো তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসা করছিল, আমি বললাম অবশ্যই আসুক, কারণ দেখো আমরা নয় বিয়ের পরেই কোয়ার্টার পেয়ে গেছি, এমন অনেকে আছে যারা কোয়ার্টার পায় না বা কাজের জন্য বাচ্চাদের জন্য আসতে পারে না। তারা যদি কয়েক মাসের জন্য আসে, সেটা কিন্তু মানে আমরা আমাদের হাতে সেটা থাকলে আমরা অবশ্যই চেষ্টা করব যাতে তারা আসতে পারে। তো সেই জন্যই আর একটা ফ্যামিলি আমাদের কোয়ার্টারে এসেছে। যাই হোক, এই ভিডিওটাও এটুকুই। টাটা সবাইকে।